উনি করবেন না। আমাদের ওখান থেকে শেখ হাসিনা মতন উনি যাতে পালিয়ে যান সেই লড়াইটা নিয়ে যেতে হবে বাংলায়। বাংলাকে বাংলাদেশ বানাবার জন্য চেষ্টা করছেন, তো বাংলাদেশের শরণ তো নিতে হবে ওনাকে। আমরা সাধারণ মানুষকে নিয়ে এই লড়াই করছি। যে ছাত্র সমাজ ডেকেছেন, আমাদের অপোজিশন লিডার আগেই বলে দিয়েছেন, আমরাও বলছি কি বাংলার জনমানস, মহিলা হোক, ছাত্র হোক, শিশু হোক, যারাই এই আন্দোলনের সঙ্গে আছেন তাদের সবার সঙ্গে আমরা আছি। এখন বাংলাকে বাঁচাবার জন্যে অন্য রাজনীতিক দলকেও একটা এমন প্ল্যাটফর্ম তৈরি করতে হবে কি আগে বাংলা বাঁচুক, মমতা ব্যানার্জি যাক, তারপরে বাংলা মানুষ ঠিক করে দিক কে 26-এ ক্ষমতায় থাকবে। কিন্তু মমতা ব্যানার্জিকে যাওয়া দরকার।
বৈশ্বনাথ, আপনি শুনলেন অর্জুন সিং কি বললেন, কি বলবেন?
উনি তো ওনারা বাংলা বা বাঙালি হিসাবে আমরা সবসময় লড়াই করছি। আমাদের যে ভাষা বাংলা ভাষা, ধ্রুপদী ভাষা তালিকা থেকে কেন্দ্রীয় সরকার বিজেপি গভর্নমেন্ট ধ্রুপদী ভাষা তালিকা থেকে বাংলা ভাষাকে বাদ দিয়েছিল। যে ভাষায় জাতীয় সঙ্গীত রচনা হয়েছে সেই ভাষাকে ধ্রুপদী ভাষা তালিকা থেকে ওদের শিক্ষানীতিতে বাদ দিয়েছিল। আর এখন উনি বলছেন বাংলাকে বাঁচাবেন। বাংলাকে তো মমতা ব্যানার্জি লড়াই করছেন বাংলার জন্য। আর দেশের মানুষ জানে যে বাংলার মুখ হলো মমতা বন্দ্যোপাধ্যায়। ওনারা ষড়যন্ত্র করছেন, করুন, কোনো লাভ হবে না। নির্বাচনে হেরে যাচ্ছে না, হেরেও যাবে।
ধন্যবাদ জানাই বৈশ্বনাথ দা সময় দেওয়ার জন্য। সঙ্গে ছিলেন তৃণমূল নেতা আইনজীবী বৈশ্বনাথ চট্টোপাধ্যায়। এবার অর্জুন সিং তিনিও আর জি কর নিয়ে মুখ খুললেন। রাজ্যকে বাঁচাতে এই প্ল্যাটফর্মটা দরকার বলছেন অর্জুন সিং। এই সরকারে কোনো দপ্তর ঠিকমতো কাজ করতে পারছে না। বাংলায় এত দুর্নীতির পাহাড়, পাহাড়টাকে ডায়নামাইট দিয়ে ভাঙতে হবে, অর্জুন সিং এর কড়া মন্তব্য। আর জি করের ঘটনা সহ বিভিন্ন দুর্নীতি, বেআইনিভাবে টেন্ডারগুলো হয়েছে, যার কিংপিং হচ্ছেন আর জি কর এবং প্রাক্তন প্রিন্সিপাল অর্থাৎ প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নামে অভিযোগের তীর, প্রত্যেকে টেনে জিজ্ঞাসাবাদ করা উচিত বলছেন অর্জুন সিং, দাবি করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। আর জি কর কাণ্ডে ফের মুখ খোলেন অর্জুন সিং। আরও একবার শোনাবো স্পষ্ট করে কি বলছেন বিজেপি নেতা।
উনি করবেন না। আমাদের ওখান থেকে শেখ হাসিনা মতন উনি যাতে পালিয়ে যান সেই লড়াইটা নিয়ে যেতে হবে বাংলায়। বাংলাকে বাংলাদেশ বানাবার জন্য চেষ্টা করছেন, তো বাংলাদেশের শরণ তো নিতে হবে ওনাকে। আমরা সাধারণ মানুষকে নিয়ে এই লড়াই করছি। যে ছাত্র সমাজ ডেকেছেন, আমাদের অপোজিশন লিডার আগেই বলে দিয়েছেন, আমরাও বলছি কি বাংলার জনমানস, মহিলা হোক, ছাত্র হোক, শিশু হোক, যারাই এই আন্দোলনের সঙ্গে আছেন তাদের সবার সঙ্গে আমরা আছি। এখন বাংলাকে বাঁচাবার জন্যে অন্য রাজনীতিক দলকেও একটা এমন প্ল্যাটফর্ম তৈরি করতে হবে কি আগে বাংলা বাঁচুক, মমতা ব্যানার্জি যাক, তারপরে বাংলা মানুষ ঠিক করে দিক কে 26-এ ক্ষমতায় থাকবে। কিন্তু মমতা ব্যানার্জিকে যাওয়া দরকার।